রামনবমী উপলক্ষে শ্রীরামের পূজন ও সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় হিন্দু জাগরন মঞ্চ ব্যারাকপুর নগর, বিশ্ব হিন্দু পরিষদ ব্যারাকপুর প্রখণ্ড, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ব্যারাকপুর নগর ও ব্যারাকপুর শ্রীরাম উৎসব সমিতির যৌথ উদ্যোগে। এছাড়াও ব্যারাকপুর লোকসভা আসনে বিজেপি প্রার্থী অর্জুন সিং শ্রী শ্রী সীতামাতা রামচন্দ্র হনুমান মন্দির ও লালবাবা মন্দিরে পুজো দিয়ে সকলে মঙ্গল কামনা করেন। সমাজের সকল স্তরে বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অগণিত সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সকল পথ চলতি মানুষ, সাধারণ মানুষ চোখে মুখে ফুটে উঠেছিল আনন্দের ছটা। তাছাড়াও এই ভিড়ের মধ্যে Samokal sambad এর ক্যামেরার সামনে আমরা পেয়ে যাই কেন্দ্রীয় কমিটির বিজেপির সদস্য অহেন্দ্রনাথ বসু এবং হিন্দু জাগরন মঞ্চের নগর সংযোজক জয় ঘোষ। ওনারা রামনবমী এবং এই শোভাযাত্রা নিয়ে আরও বিস্তৃতভাবে আমাদের জানালেন। ব্যারাকপুর থেকে Samokal sambad এর প্রতিনিধি সুস্মিতা দেবনাথ।
ওই দিওয়ানা পাগল কায়না, ওই তো মুখে কাজল কায়না। ওই দিওয়ানা পাগল কায়না, ওই তো মুখে কাজল কায়না। ওই দিওয়ানা পাগল কায়না, ওই তো মুখে।
রাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজকে আপনারা জানেন রামনবমী উৎসব ভারতবর্ষের ভারতবর্ষের সব থেকে বড় উৎসব। ভারতবর্ষের আম জনতার যে রাম রামের রামের রামকে নিয়ে যে অনুষ্ঠান হয়, এবং রাম হচ্ছে আরাধ্য দেবতা, প্রত্যেকটা ভারতবাসীর আরাধ্য দেবতা সেই রাম। সেই রামের জন্মদিন উপলক্ষে যে রামনবমী পালন করা হয়, আজকে আমরা বিভিন্ন গণ গণ সংগঠনের পক্ষ থেকে এই রাম রাম জন্মভূমি যে রাম রামনবমী আমরা পালন করছি। এটা আপনারা দেখছেন যে বিশাল জনসভা, এই জনসভায় দলমত নির্বিশেষে সবাই আজকে মিলিত হয়েছেন আমাদের আরাধ্য দেবতা রাম রামের জন্মতিথি উপলক্ষে, রামনবমী উপলক্ষে। আমার নাম অহিন্দ্রনাথ বসু, আমি ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল কাউন্সিল মেম্বার।
আমাদের রামনবমী আমরা প্রত্যেক বছরই পালন করে আসছি, যাতে আমাদের রামনবমীটা যাতে সব যাতে আমাদের অযোধ্যা রাম মন্দির জন্মদিন থেকে হয়েছে, সেদিন আমাদের আর হিন্দু জেগে উঠেছে, যাতে সনাতন জেগে উঠেছে, যাতে আমাদের সকল সবচেয়ে ভালো হয় আর প্রত্যেক বছর আমরা রামনবমী উৎসব করতে পারি। আমার প্রধান হ্যাঁ।
হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর নগরের সংযোজক মাননীয় জয় ঘোষের অনুমতি নিয়ে দু চারটে কথা বলছি। আজ ভগবান পুরুষোত্তম রামের হচ্ছে রামনবমী উৎসব। এটা বাঙালি হিন্দুদের কাছে, বিশেষ করে বাঙালি হিন্দু কেন, অবাঙালি হিন্দুদের কাছে এটা একটা প্রাণের উৎসব। কারণ হচ্ছে যে আপনারা জানেন পাঁচশো বছরের অত্যাচার সহ্য করে আমরা হিন্দুরা রাম অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করতে পেরেছি। সেই জন্য এই বছরটা একটা বিশেষ একটা বিশেষ মাহাত্ম্য বহন করে। তাই এবছর হিন্দু জাগরণ মঞ্চের উদ্যোগে প্রায় দু হাজার লোকের দু হাজার লোকের সমাগম করে আমরা এই রামনবমী উৎসব পালন করছি। বিশাল আকারের শোভাযাত্রা ব্যারাকপুর লাল বাবার মন্দির থেকে ব্যারাকপুর স্টেশন চত্বর পর্যন্ত এসে উপস্থিত হয়েছে। এটা চিড়িয়ামোড় ঘুরে মানে বজরংবলী মন্দিরে গিয়ে শেষ হবে। আসুন আগামী বছরও আমরা আরো বড় আকারে এই শোভাযাত্রাটি করব, এই বলে আমি আমার মাইক্রোফোনটা ফিরে দিচ্ছি।
ভিড়ের মধ্যে পেয়ে গেছি হিন্দু জাগরণ মঞ্চের জয় ঘোষকে। আমরা আজকে শুনে নেবো রামনবমী উপলক্ষে জয় ঘোষ কি বলছে।
আমাদের রামনবমীর এই শোভাযাত্রা বিগত চব্বিশ বছর ধরে পালিত হচ্ছে। এই বছর নিয়ে আমাদের এই শোভাযাত্রার বয়স হলো চব্বিশ বছর। আমাদের এই শোভাযাত্রা প্রকৃত সমগ্র হিন্দু জাতিকে নিয়ে আমাদের এই শোভাযাত্রা পালিত হয়। আমাদের এই শোভাযাত্রায় মোটামুটি আনুমানিক দু থেকে তিন হাজার মানুষের সমাগম থাকে। হিন্দু জাগরণ মঞ্চ ব্যারাকপুর নগর থেকে এই শোভাযাত্রা পালিত করা হচ্ছে।